আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য একটা প্রচলিত বিষয় নিয়ে ভিডিও করব। অনেকেই আমাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করেন যে পোস্ট অফিসের মাধ্যমে প্রোডাক্ট আপনারা যারা আমদানি করে থাকেন, যেহেতু আমরা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে জড়িত, পোস্ট অফিসের মাধ্যমে প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসা এবং পোস্ট অফিসের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রোডাক্ট পাঠানো, এই দুইটার মোটামুটি অভিজ্ঞতা আমাদের বেশ কিছুদিনের রয়েছে। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা একদম নতুন আমাদের এই চ্যানেলটি দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড যত ধরনের প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবেন এবং আপনি মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই একজন প্রফেশনাল আমদানি রপ্তানিকারক হতে পারবেন। যাই হোক, আমরা পোস্ট অফিসের যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, বাংলাদেশ থেকে অনেকেই চাচ্ছেন যে পোস্ট অফিসের মাধ্যমে প্রবাসীদের কাছে মেডিসিন পাঠাতে বা খাদ্য সামগ্রী মেডিসিন পাঠাতে। অনেক সময় আমার এক কাস্টমার ছিলেন, ওনার একজন ছেলে থাকেন বিদেশে মালয়েশিয়াতে। তো উনি অনেকদিন ধরেই চিন্তা করতেছেন যে ছেলেকে উনি কিছু মশলা জাতীয় প্রোডাক্ট এবং কিছু কাপড় চোপড় ঈদ উপলক্ষে পাঠাবেন। কিন্তু উনি যখন ডিএইচএল এর কাছে যান, ডিএইচএল এ আপনি মশলা কখনো পাঠাতে পারবেন না, পাঠালেও এমএসডিএস লাগবে, অনেক ধরনের ঝামেলা রয়েছে। তো এরপরে খরচের ব্যাপারটা হলো, ওনাকে 2 কেজি থেকে 4 কেজির জন্য ওনার কাছ থেকে প্রায় 20,000 টাকার মতো চায়। যাই হোক, উনি আমার সাথে যোগাযোগ করে যে ভাইয়া আসলে আমরা তো আপনি তো এক্সপোর্টের কাজ করেন, আপনার মাধ্যমে পাঠানোর কোনো সুযোগ আছে কিনা। তো আমি আসলে বললাম যে দেখুন, আমরা তো পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই, আপনি সেখান দিয়ে পাঠাতে পারেন। তো উনি ওইখানে গিয়ে ওদের সাথে যোগাযোগ করে পোস্ট অফিসের মাধ্যমে মালয়েশিয়াতে উনি ফুড আইটেম পাঠালেন, কিছু বিভিন্ন ধরনের মশলাপাতি, জামা কাপড় চোপড় এগুলো পাঠিয়ে দিলেন, খুব কম খরচের মধ্যে পাঠালেন। তো সাথে আপনারা অনেকেই চাচ্ছেন যে প্রবাসে বাংলাদেশ থেকে বিভিন্ন মেডিসিন পাঠাবেন। দেখা যায় যে বাংলাদেশে বিভিন্ন ডাক্তার দেখিয়েছিলেন, তো সেই ডাক্তারের যে মেডিসিনগুলো প্রেসক্রিপশন করেছে সেই মেডিসিনগুলো বিদেশে সবসময় পাওয়া যায় না। আপনি অনেক সময় দেখবেন যে ইন্ডিয়াতে অনেক ঔষধ পাওয়া যায়, সেটা বাংলাদেশে পাওয়া যায় না। আর বাংলাদেশেও দেখা যায় যে শহরে অনেক ঔষধ পাওয়া যায়, সেটা গ্রামে পাওয়া যায় না। তো এই জন্য আসলে ডাক্তার যেই ওষুধটা প্রেসক্রিপশন করে সবাই চান যে ওই ওষুধটাই গ্রহণ করার জন্য, কিন্তু বিদেশে তো একসাথে অনেক ওষুধ নিয়ে যাওয়া যায় না, আবার গেলেও সেটার মেয়াদ থাকে না। যেমন ধরুন যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তাদের কন্টিনিউয়াসলি একই ওষুধ খেতে হয় ডাক্তারের প্রেসক্রিপশনে। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় যে সেই ওষুধটা আপনি বিদেশে পাচ্ছেন না, সেটা বাংলাদেশ থেকে নেওয়া লাগতে পারে। তো সেজন্য সবারই মনে প্রশ্ন থাকে যে মেডিসিন কিভাবে পাঠাবেন। আপনি কিন্তু বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে খুব সহজে মেডিসিন পাঠাতে পারবেন না, আর পাঠালেও সেটার জন্য যে কাগজপত্র লাগবে সেগুলো আপনি দিতে গেলে আপনার আর মেডিসিন পাঠানোর ইচ্ছা আপনার একদম মরে যাবে। তো সেজন্য একটা বিকল্প উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনি পোস্ট অফিসের মাধ্যমে প্রবাসীদের কাছে মেডিসিন বা অন্যান্য খাদ্য সামগ্রী সেটা পাঠাতে পারেন। এখন মেডিসিন পাঠানোর জন্য কি করতে হবে আর অন্যান্য সামগ্রী পাঠানোর জন্য কি করতে হবে সেটা আপনাদেরকে একটু বিস্তারিত বলি। মেডিসিন পাঠানোর নিয়মটা টোটালি আলাদা। অন্যান্য সামগ্রী পাঠাতে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট ওখানে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার লিকুইড আইটেম আপনি পাঠাতে পারবেন না, আপনি শুটকি জাতীয় প্রোডাক্ট পাঠাতে পারবেন না, আপনার যেগুলা পচে যায় গলে যায় এই টাইপের প্রোডাক্ট আপনি পাঠাতে পারবেন না। যেমন আপনি চাইলেন যে কিছু আচার পাঠাবেন, সেটা লিকুইড না, সেটা আপনি একদম প্যাকিং করে দিলেন, সেটা পাঠাতে পারবেন না। এরপরে আপনার এমন সব প্রোডাক্ট পাঠালেন যেটা পচনশীল, যেটা পচে যাবে, এই ধরনের প্রোডাক্ট আপনি পাঠাতে পারবেন না। এছাড়া সব ধরনের শুকনা জাতীয় আইটেমগুলো আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারবেন। এবং মেডিসিন পাঠানোর জন্য আপনাকে একটা প্রেসক্রিপশন নিতে হবে। আপনি যেই ডাক্তারের আন্ডারে আপনি ওষুধগুলো খাবেন সেখান থেকে অবশ্যই সে একজন এমবিবিএস ডাক্তার হতে হবে। এমন নয় যে আপনি গ্রামের একজন পল্লী চিকিৎসক অথবা দোকানে গিয়ে আপনি দেখলেন যে না, সে সেখানে গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে দিয়েছে এক বক্স, আপনি সেটা নিয়ে যাবেন, সেটা পারবেন না। আপনাকে সেই গ্যাস্ট্রিকের ওষুধটা নেওয়ার জন্য একজন প্রফেশনাল এমবিবিএস ডাক্তার থেকে আপনার অনুমতি নিতে হবে, যে তা থেকে একটা প্রেসক্রিপশন নিতে হবে এবং সেই প্রেসক্রিপশনের মূল কপিটা আপনাকে পোস্ট অফিসে নিয়ে যেতে হবে। এবং সেটা আপনার নিকটস্থ কোনো পোস্ট অফিসে নিলে হবে না, সেটা ঢাকা জিপিওতে নিয়ে আসতে হবে। এবং আমি যতদূর জানি যে ঢাকা জিপিওর মাধ্যমে প্রোডাক্ট পাঠানো বাংলাদেশ থেকে পাঠানো যায়। অন্যান্য পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো যায় কিনা সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই, এবং বাংলাদেশের অন্যান্য বিভাগীয় পোস্ট অফিস থেকে পাঠানো যায় কিনা সেটাও আমি জানি না। আমি জানি যে ঢাকা জিপিওর মাধ্যমে আপনি মেডিসিনটা পাঠাতে পারবেন এবং সেটার ক্ষেত্রে আপনার কোনো ধরনের লাইসেন্স লাগবে না। আপনি শুধুমাত্র আপনার এনআইডি কার্ডটা সেখানে দিবেন এবং আপনি যার কাছে পাঠাবেন তার পূর্ণাঙ্গ ঠিকানা, তার পোস্টাল কোড, তার মোবাইল নাম্বার দিবেন এবং দিলে সেটা চলে যাবে। আর অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আপনি এটার জন্য কোনো ধরনের লাইসেন্স লাগবে না, আপনি জাস্ট এমনিতে পাঠাতে পারবেন। যেমন ধরুন অনেকেই চায় যে প্রবাসে গিয়ে যেমন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মশলা খুব কম ব্যবহার করে প্রোডাক্ট রান্না করা হয়, খাবার রান্না করা হয়, বা ইউরোপের বিভিন্ন দেশে খাবার রান্না করা, সেখানে আপনি চাইলে খুব অনায়াসে পাঠাতে পারবেন। হ্যাঁ, পোস্ট অফিসের মাধ্যমে বিভিন্ন কান্ট্রিগুলাতে খুব কম খরচে পাঠানো যায়। যেমন ধরুন আপনি সৌদিতে যদি একটা প্রোডাক্ট পাঠান, সেক্ষেত্রে মিনিমাম 5 কেজির মতো যদি আপনি পাঠান সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড 3390 টাকার মতো আপনার লাগবে। এটা জাস্ট একটা কান্ট্রির উদাহরণ আপনাদেরকে দিলাম। মধ্যপ্রাচ্যে যদি আপনি পাঠান 5 কেজি প্রোডাক্ট পাঠালে 3390 টাকায় 5 কেজির মধ্যে আপনি সবকিছু পাঠাতে পারবেন। ধরুন আপনি সেখানে জামা কাপড় পাঠালেন, সেখানে আপনি কয়েকটা লুঙ্গি গামছা পাঠালেন, সেখানে আপনি কিছু খাবার পাঠালেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই এটা তো ওই দেশে আরো কমে পাওয়া যায়। আসলে সব দেশে কমে পাওয়া গেলেও অনেকে চায় যে গ্রামের একটা দেশের একটা প্রোডাক্ট সেখানে নিয়ে খাওয়ার জন্যে বা সেটা সেখানে সবাই মিলে ভাগ করে খাওয়ার জন্য। তো এটা আসলে অনেকেই চায় এবং আমি দেখেছি যে অনেকেই গ্রামের পোস্ট অফিসে দেখা যায় যে অনেক পরিমাণ কাপড় চোপড় বাংলাদেশ থেকে পাঠায়, যেহেতু বাংলাদেশে কাপড় চোপড়ের দাম কিন্তু অনেক কম বিদেশ থেকে। এরপরে যেটা আসে যে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই কি পরিমাণ পাঠাতে পারবো। আপনি পোস্ট অফিসের মাধ্যমে বাংলাদেশ থেকে সর্বোচ্চ এক শিপমেন্টে আপনি 17 থেকে 18 কেজি মাল পাঠাতে পারবেন। যেহেতু এটাকে প্যাকিং করা লাগে, তো প্যাকিং এর ক্ষেত্রে 1-1.5 কেজির মতো প্রোডাক্ট আপনার সেখানে খরচ হয়ে যাবে। তো সেই টাকা আপনার ওয়েটটা সেখানে চলে যাবে। তো তাহলে আপনার সেখানে 19 কেজি, সর্বোচ্চ 20 কেজি পাঠানো যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো 16 থেকে 17 কেজি প্রোডাক্ট নিয়ে যাবেন। সেখানে আপনার সেই প্রোডাক্টটা তারা প্যাকিং করবে, প্যাকিং করলে সেটার ওজন 18 থেকে 19 কেজি হয়ে যাবে। এবং প্যাকিং এর জন্য সেখানে তাদেরকে একটা ফি দিতে হবে, সেখানে প্যাকিং এর ফি লেখা রয়েছে। এছাড়াও কিছু এক্সট্রা টাকা পয়সা সেখানে দেওয়া লাগে, সেটা আপনারা সেখানে গেলেই তাদের সাথে কথা বললেই বুঝতে পারবেন। আর যেহেতু তারা প্যাকিং করে দেবে, খুব সুন্দর করে প্যাকিং করে দিবে, আপনার এখান থেকে বাসা থেকে প্যাকিং করে নেওয়ার প্রয়োজন নেই, ওনারা সেখানে প্যাকিং করে দিবে। আপনি জাস্ট আপনার কি বলে যে একটা পলিতে করে বা বস্তায় করে আপনি সেখানে নিয়ে যাবেন। এই গেটটা হচ্ছে আপনি বাইতুল মোকাররমের যেই পশ্চিম গেট দিয়ে জিপিওতে ঢুকার যে একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে হচ্ছে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করেই হাতের বাম পাশেই দেখবেন যে অনেক মানুষের প্রোডাক্ট প্যাকিং হচ্ছে, সেখানে অনেক লোক রয়েছে, অনেক প্রোডাক্ট প্যাকিং হচ্ছে। সেখান থেকে আপনি গিয়ে কথা বললেই হবে। সেখানে গেলে দেখবেন যে অনেকে দৌড়িয়ে আসতেছে প্রোডাক্ট নেওয়ার জন্য, রিসিভ করার জন্য। তো আপনি তাদেরকে দিয়ে প্রোডাক্টটা প্যাকিং করে তারপরে পাঠানোর ব্যবস্থা করবেন। এবং সেখানে আপনি যেই প্রোডাক্টের পাঠানোর যে ফিটা দিবেন সেটা অবশ্যই কারো হাতে নয়, সেটা কাউন্টারে জমা দিবেন এবং সেখান থেকে আপনাকে একটা রিসিপ্ট দিবে এবং একটা ট্র্যাকিং নাম্বার দিবে। সেই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আপনি ট্র্যাকিং করতে পারবেন যে প্রোডাক্টটা কোথায় আছে। এবং একটা প্রোডাক্ট বাংলাদেশ থেকে মোটামুটি মধ্যপ্রাচ্যে যেতে সময় লাগে 10 থেকে 15 দিন এবং অন্যান্য ইউরোপের কান্ট্রিতে যেতে লাগে 15 থেকে 20 দিন। সেটা ম্যাক্সিমাম 20 দিন এবং মিনিমাম হচ্ছে 10 দিন সময় লাগে। এর মধ্যেই কিন্তু মোটামুটি বিশ্বের সকল দেশে EMS এর মাধ্যমে আপনার কুরিয়ারটা পৌঁছে যাবে। তো এবং আপনার অন্যান্য প্রোডাক্টের যেগুলা থাকে, যেই প্রোডাক্টগুলো আপনি খুব ভারী হয় বা খুব বেশি পচে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো কিন্তু আপনাকে ফেরত দিবে। সেই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই খুলে দেখবে, এমন নয় যে আপনি বাসা থেকে প্যাকিং করে নিয়ে গেলেন, তারা সেখানে গেলেই পাঠিয়ে দেবে, এরকমটা না। অবশ্যই সেই প্রোডাক্টগুলো তারা খুলে দেখবে এবং খুলে দেখে সেই প্রোডাক্টগুলো যেগুলো নেওয়া যাবে না সেগুলো ফেলে দিবে, আর যেগুলো নেওয়া যাবে সেগুলো রেখে দিবে। এই হচ্ছে মোটামুটি প্রবাসীদের যারা থাকেন তারা যদি বাংলাদেশ থেকে ঔষধ বা অন্যান্য দ্রব্য সামগ্রী নিতে চান তাদের জন্য গাইডলাইন। আপনারা যদি চান ঢাকা জিপিওর মাধ্যমে, জিপিওটা হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই জিপিওটা কোথায়, আপনারা কিন্তু অনলাইনে একটু সার্চ দিলেই ঢাকা জিপিও লিখে পাবেন। তারপরে আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে একটু সামনে আসলে জিপিও মোড় বলে, যাকেই বলেন তাকেই দেখিয়ে দিবে যে জিপিওটা, অথবা বাইতুল মোকাররমের আশেপাশে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে জিপিওটা কোথায়। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।